কষ্ট সহ্য করার অভ্যাস আছে, কিন্তু কাউকে কষ্ট দেওয়ার অভ্যাস নেই। হ্যাঁ, এটাই আমি। মানুষকে আপন ভেবে কী লাভ? কাউকে হাসালে ভাবে জোকার, কাঁদালে ভাবে নিষ্ঠুর, ঘনিষ্ঠ হলে ভাবে খারাপ মতলব আছে, হারিয়ে গেলে ভাবে বেইমান। বৃষ্টি শুধু আকাশ থেকেই ঝরে না, প্রতি রাতে কারো না কারো চোখ পেয়েও ঝরে। যাকে তুমি সব থেকে বেশি ভালোবাসবে সে তোমার স্মৃতি হয়ে থাকবে, সাথী হয়ে নয়। আজ যার কারণে তুমি হাসছো, একদিন তার কারণেই কাঁদতে হবে। পার্থক্যটা শুধু সময়ের। ভুলতে চাইলে কি যায় গো ভুলে থাকা বলো? স্মৃতিগুলো যে বড্ড বেহায়া, জীবন করে দেয় এলোমেলো। বৃষ্টি এসে বুঝিয়ে দেয় ঘরের চালের ছিদ্র কোথায়, আর বিপদ এসে বুঝিয়ে দেয় তোমার আপনজনেরা কোথায়। মাঝে মাঝে মনে হয় একটু স্বার্থপর হওয়া দরকার, কারণ চারপাশে যেদিকেই তাকাই সব স্বার্থপর মানুষগুলোই বেশি সুখী, আর নিঃস্বার্থ মানুষগুলোর চোখে জল। কাছে টেনে অবহেলা করার চেয়ে সরাসরি বলে দেওয়া ভালো। এই গল্পের এখানেই শেষ। মন খারাপ সবারই হয়, কেউ তখন স্যাড স্ট্যাটাস দেয়, কেউ কেউ তার ফ্রেন্ড কিংবা প্রিয় মানুষদের সাথে কথা বলে, কেউ বা তার মায়ের সাথে সবটা গল্প শেয়ার করে। আর একদল মানুষ স্ট্যাটাস দেয় না, কাউকে বলে না, তখন চুপচাপ কোথাও একটু নিরিবিলি জায়গায় গিয়ে বসে একা থাকে। কিছুক্ষণ পর ঠিক নিজেকে সামলে নেয়। একদিন আমাকে বুঝবে তুমি, সেদিন আর আমি থাকবো না। একদিন আমাকে খুঁজবে তুমি, সেদিন আর আমাকে পাবে না। একদিন আমাকে বুঝবে তুমি, সেদিন আর আমি থাকবো না। একদিন আমাকে খুঁজবে তুমি, সেদিন আর আমাকে কাছে পাবে না। কারো কাছে মন খারাপের কথা বলার চেয়ে হাসি মুখে আমি ভালো আছি বলাটাই ভালো। আমি খুব সামান্য একজন মানুষ, আমাকে যেভাবে ইচ্ছে অবহেলা করা যায়, আমার সাথে যেভাবে ইচ্ছে ব্যবহার করা যায়। বুঝলে প্রিয়, বারবার আঘাত পাওয়ার পরেও ফিরে যেতাম, কিন্তু শেষ আঘাতটা আর সহ্য করতে পারলাম না। মিস করতে করতে চোখে জল চলে আসে, তবুও তাকে বলতে পারি না কতটা মিস করি। কিছু মানুষকে ছেড়ে না থাকতে পারলেও তাকে তার ভালোর জন্য ছেড়ে দিতে হয়। সে এখন আমার ভেতর হাজারো দোষ খুঁজে পায়, যে এক সময় বলেছিল তুমি যেমন হও তেমন আমার পছন্দ। পরিচিত মানুষগুলোর মুখোশের আড়ালে উঁকি দিয়ে দেখেছি তাদের অপছন্দের তালিকায় আমি প্রথম।